এই ভিডিওতে আমরা যেটা আলোচনা করব, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2026 কেমন যাবে। প্রথমত আপনাদের বলে রাখি, ভাগ্যস্থানে মিথুন রাশির কিন্তু রাহুর অবস্থান করছে এবং ভাগ্যপতি এপ্রিলের পর থেকে সর্বোচ্চ ক্ষমতাযুক্ত হবে। তার মানে বুঝতেই পারছেন আপনারা, ভাগ্যপতি সর্বোচ্চ ক্ষমতাযুক্ত হচ্ছে, তার মানে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্যের আনুকূল্য বা সাপোর্টের যে জায়গাটা এপ্রিলের পর থেকে আপনারা কিন্তু আস্তে আস্তে পেতে থাকবেন। তাহলে আপনাদের কিন্তু সার্বিক একটা উন্নতি যোগ এটা থেকে একটা বোঝা যাচ্ছে। আর যারা রাশি লগ্ন জানেন না তারা অবশ্যই টেক্সট করবেন, আপনাদের original date of birth, time, কীবারে জন্মেছেন, বার্থ প্লেস, এগুলো দিয়ে দেবেন। আমি আমার দিক থেকে আপনাদের রাশি কি আর লগ্ন কি এই দুটো বলে দেবো। প্রথমত মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, অর্থনৈতিক দিক অতীব শুভ, মানে খুব ভালো কিন্তু আমি দেখতে পাচ্ছি অর্থনৈতিক দিক থেকে। 2026 আপনাদের অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটা ভালো জায়গা তৈরি করে দেবে। এবার পেশাগত দিক থেকে যারা আছেন তাদের হঠাৎ কোনো অর্থের আগমন, মানে আপনাদের নেই নেই কাজকর্ম নেই বা এরকম কিছু একটা প্রবলেম হচ্ছে, যারা নাচ গান অভিনয় ইন্টেরিয়ার ডেকোরেশন এই সমস্ত যে সমস্ত অভিনয় যে সমস্ত মানুষজন আছেন তাদের হাতে হয়তো কাজ নেই, দেখবেন হঠাৎ করে একটা কাজ চলে আসবে, যে কাজটা থেকে আপনারা কিন্তু একটা ফাটকা ভালো পয়সা ইনকাম করে নেবেন। এই ধরনের একটা যোগ কিন্তু 2026-এ আপনাদের আসবে। এবং যারা ব্যবসায়ী যে সমস্ত মানুষ আছেন তাদের জন্য যথেষ্ট ভালো, বিশেষ করে যারা গার্মেন্টস বিজনেসের সাথে যুক্ত আছেন, যারা পারফিউম বিজনেসের সাথে যুক্ত আছেন, যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের সাথে যুক্ত আছেন, যারা কসমেটিক্স ব্যবসার সাথে যুক্ত আছেন, যারা ফ্যাশন জুয়েলারি ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু 2026 খুবই ভালো, খুব। এবং চাকরিজীবী যে সমস্ত মানুষজন আছেন যারা চাকরি করেন তাদের প্রমোশন হওয়ার সম্ভাবনা ভালো। এবং নতুন কর্মে যারা কর্ম পাচ্ছেন না, নতুন কর্মের আপনারা কিন্তু যোগ দেওয়ার সম্ভাবনা প্রবল। তবে হ্যাঁ, জন্মকালীন রাশিচক্র দেখা খুব প্রয়োজন। ট্রানজিট আপনার পারমিট করছে, জন্মকালীন রাশিচক্র যদি আপনার পারমিট করে তাহলে আপনারা জানবেন আপনাদের কিন্তু 2026 বছরটা খুব ভালো যাবে। রবির বছর, আপনাদের মিথুন রাশি, বুধ হচ্ছে রবির মিত্র প্ল্যানেট, সেই জায়গা থেকে ভালো যাবে। এরপরে আমরা যেটা আসছিলাম সেটা হচ্ছে ফাঁড়া। এইটা আমরা সবাই একটা চিন্তা করি, হ্যাঁ চোট আঘাতে কিন্তু একটা সম্ভাবনা আপনাদের 2026-এ হতে পারে। সেই জায়গা থেকে আপনারা একটু অ্যাস্ট্রোলজার গাইড নেবেন, একটু অ্যাস্ট্রোলজার গাইড নিয়ে চললে আশা করি যদি কোনো মেজর কোনো প্রবলেম থাকে, চোট আঘাতের সম্ভাবনা থাকে, তাহলে সেটা অনেকটা কমানো সম্ভব। আর একটা যে দিক যেটা আছে সেটা হচ্ছে আমরা আইনিগত যে দিকটা দেখি, সবাই কিন্তু এই একটা জায়গা আমরা ডিস্টার্ব থাকি যে আইনগত কোনো ঝামেলা জড়িয়ে পড়বো না তো, এটা আমার প্রচুর ক্লায়েন্ট আমাকে কোশ্চেন করে। তো আইনিগত দিক থেকে তেমন মেজর কোনো অসুবিধা আমি দেখতে পাচ্ছি না, তবে সাবধানভাবে একটু চলবেন, একটু সমস্যা হতে পারে, তবে সেটা মেজর আকার নেবে না। এরপরে আমরা যেটা কী ধরনের আপনারা যদি মন্ত্র বলেন যেটা আপনাদের জন্য ভালো, বা কী ধরনের আপনারা কাজ করলে 2026 আপনাদের খুব ভালো যাবে। প্রথমত আপনারা চান টান করে নেবেন, করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আপনারা উত্তর দিকে মুখ করবেন। উত্তর দিকে মুখ করে আপনারা হাতটাকে প্রণাম করবেন। প্রণাম করে একটাই মন্ত্র আপনারা উচ্চারণ করবেন, ওম বুধাওই নমো। এই মন্ত্রটা আপনারা উচ্চারণ করবেন। আমি কি বললাম? ওম বুধাওই নমো, এই মন্ত্রটা আপনারা উচ্চারণ করবেন। চেষ্টা করবেন 108 বার করা, এটা রেগুলার বেসিসে আপনারা করবেন। আর তার সাথে আপনারা কিছু চিনি, ঘি, কাঁসার বাসনপত্র এগুলো চেষ্টা করবেন গরিব মানুষদের দান করার। তাহলে কিন্তু 2026 আপনাদের জন্য যথেষ্ট ভালো যাবে। আপনারা এটা 3 মাস কন্টিনিউ করার পরে কেমন থাকেন আমাকে অবশ্যই আপনারা জানাবেন। আমার দিক থেকে যতটুকু করণীয় কর্তব্য অবশ্যই আমি চেষ্টা করবো আপনারা যাতে ভালো থাকেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।